Pace bowling coach Shaun টেইটের সাথে নিজের প্রস্তুতির কাজটা ভালোই করে চলেছেন khaled ahmed. Mustafizur Rahman ইনজুরিতে পড়ার পর শেষ মুহূর্তে বাংলাদেশের স্কোয়াডে যুক্ত করা হয়েছে তাকে। আন্তর্জাতিক টি-20তে এখনও অভিষেকের অপেক্ষায় রয়েছেন ডানহাতি এই পেস বোলার। তার এই অপেক্ষা আরও দীর্ঘ হওয়ার সম্ভাবনাই বেশি। বুধবার লাহোরে সিরিজের প্রথম টি-20তে হয়তো বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামা হচ্ছে না তার। আগের রাতে গাদ্দাফি স্টেডিয়ামে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরেছে বাংলাদেশ দল। কিছুটা পরিবর্তনের আবহে ব্যাটিং বোলিং স্কিল ঝালাই করেছেন litton das, শরীফুল ইসলাম, রিশাদ হোসেনরা। আরব আমিরাতে যে শিশির এত ভুগিয়েছে বাংলাদেশ দলকে, যে কারণে সিরিজ হারতে হয়েছে বলে জানিয়েছিলেন ক্যাপ্টেন litton das, সেই শিশিরের উপস্থিতি লাহোরে দেখতে পায়নি দল, এমনটাই প্রেস কনফারেন্সে বলেছেন তিনি।
The dew is key factor for those game. But I don't know in Lahore have that we practicing, we didn't see any dew. So hopefully.
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সৌম্য সরকার ইনজুরিতে ছিটকে যাওয়ার পর বাংলাদেশের স্কোয়াডে যুক্ত করা হয়েছিল মেহেদী মিরাজকে। তবে আগে থেকেই লাহোরে অবস্থান করা এই অলরাউন্ডারের অপেক্ষা হয়তো বাড়তে চলেছে। অন্যদিকে এই সিরিজ থেকে নাম সরিয়ে নিয়েছেন ফাস্ট বোলার নাহিদ রানা। সৌম্য, মিরাজ, মুস্তাফিজ, খালেদ ও রানার এই অদল বদলে কিছুটা অস্থিতিশীল কি হয়েছে বাংলাদেশ? হতেও পারে। তবে আমিরাতের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে যে একাদশ নিয়ে খেলেছে তারা, পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচেও থাকতে পারে একই 11, অথবা একটি পরিবর্তন এলেও আসতে পারে তাতে। তানজিদ তামিম ও পারভেজ ইমনের ওপেনিং জুটি থিতু করার কথা ম্যানেজমেন্টের। 3 ও 4 নম্বরে যথাক্রমে লিটন ও তাওহিদ হৃদয় ভিন্ন কিছু থাকার কথা নয়। তবে গত সিরিজে 5-এ ব্যাটিং পেয়ে ব্যর্থ হওয়া শেখ মেহেদী নেমে যেতে পারেন লোয়ার মিডলে। তার স্থলে জাকের আলী আর 6-এ shamim patwary র খেলার সম্ভাবনাই বেশি। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে 7 নম্বরে ব্যাটিং করানো হয়েছিল শেখ মেহেদীকে। তিনি আবারও ফেরত পেতে পারেন এই পজিশন। আমিরাত সিরিজে বোলিং মন মতো না হলেও পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে তার উপরেই ভরসা রাখার সম্ভাবনা বেশি। বাংলাদেশের স্কোয়াডে একরকম অটো চয়েসের মতো হয়ে গেছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। আগে থেকেই পাকিস্তানে অবস্থানও করছেন তিনি, একই মাঠে খেলেছেন পিএসএল এর ফাইনালও, তাই তার ইনক্লুশন নিয়ে সন্দেহের অবকাশ থাকার কথা নয়। আরব আমিরাতের বিপক্ষে শেষ ম্যাচে ব্যাট হাতে চমক দেখিয়েছিলেন দুই পেসার hasan mahmud এবং শরীফুল ইসলাম। বল হাতে হাসান 3 ওভার 1 বলে 33 রান দিয়েছিলেন, যদিও সিরিজের প্রথম ম্যাচে একই সমান রান কনসিড করে 3টি উইকেটও নিয়েছিলেন। অন্যদিকে তানজিম হাসান সাকিব প্রথম ম্যাচে ভালো করলেও পরের দুই ম্যাচে ছিলেন খরুচে। তার স্থলে খালেদকে অভিষেক করিয়েও দিতে পারে বাংলাদেশ। আমিরাত সিরিজে শরীফুলের 5 উইকেট প্রাপ্তি তাকে একাদশে বহাল রাখতে পারে। যে মাঠে সিরিজের সবগুলো ম্যাচ খেলবে বাংলাদেশ ও পাকিস্তান, সেই গাদ্দাফি স্টেডিয়াম হাই স্কোরিং ম্যাচই উপহার দিয়ে থাকে বরাবর। পিএসএল এর প্লে অফ পুরোটাই হয়েছে এই মাঠে। 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচেই উঠেছে 200 পেরোনো রান। অন্য ম্যাচে রান উঠেছে 190-এর ওপরে, তার চেজও হয়েছে অনায়াসে। এই মাঠের শেষ 10 ম্যাচের 5টিতেই রান উঠেছে 200-র ওপর। সিংহভাগ 7 ম্যাচ জিতেছে পরে ব্যাটিং করা দল। তাই বাংলাদেশ দলের বোলারদের যেমন কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, ব্যাটারদেরও বড় ইনিংস খেলা ভিন্ন কোনো চয়েস নেই।
Jayanta Bindu, Cricfrenzy.